রথের দিনে অপূর্ব দত্ত। সকাল থেকে ঝির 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 বৃষ্টি, শুধু বৃষ্টি। রথের দিনে দেখো না মা, এই কি অনাসৃষ্টি। ভগবানটা এতই দুষ্টু, হিংসুটে অল্প যে বেঁচে বেঁচে আকাশটাকে রাগিয়ে দিল আজই। বছরেতে একবারই তো বসে রথের মেলা, তাকে নিয়ে হায় ভগবান এতই ছেলে খেলা। ইচ্ছে ছিল এবার রথে কিনবে একটি ময়না, কপাল দোষে যা ভাবে তার সেটা ফোটাও হয় না। মেয়ের জন্য খেলনা পাতি, পিউর জন্য চুড়ি, রুমুর আবার চাই চাই মাটির বুড়ো বুড়ি। নানান জনে নানান রকম, সইতে কি আর পারি? সত্যি বলছি, হে ভগবান, তোমার সঙ্গে অনেক নমস্কার।